নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো কি কি, গৌতম একবার বল।
আহ, মূলত এখন দলবদলের সিজন, দলবদলটাই মুখ্য বিষয়। এছাড়া আমাদের সামনে ডুরান্ড কাপ জুলাই মাসে আসামের কোকরাঝাড়ে।
না, যেটা নতুন সূত্র মারফত জানা যাচ্ছে, গৌতমের কাছে একটা নিউজ আছে যে ডুরান্ড কাপের বিষয়ে আমরা আলোচনা করব, সেরকম কিছু না, ডেটগুলো কি আছে সেটা নিয়ে।
হুম হুম হুম
আর হ্যাঁ, তারপরে বলো।
এই এ দুটোই মেন।
না, দল বদলে আসলে আমরা মেইনলি যে দুটো দলকে নিয়ে বিশেষ ফোকাস করেছি সেই দুটো দল হচ্ছে Mohonbagan, eastbengal. তো এই মুহূর্তে দল বদল মানে দল বদল ব্যাপারটা হচ্ছে কি, সামার উইন্ডোতে যে ট্রান্সফারটা আসছে সেই ট্রান্সফারে কিন্তু এই মুহূর্তে মোহনবাগানের থেকে কয়েক কদম এগিয়ে আছে eastbengal, এটা কিন্তু মানতেই হবে। তো তো তার একটা প্রধান কারণটা কি?
হ্যাঁ, টিমটা হুম
তার প্রধান কারণ হচ্ছে Mohonbagan ইতিমধ্যে দেশীয় বলো আর বিদেশি বলো সমস্ত প্লেয়ারদের সাথে মোটামুটি একটা কনফার্ম করে নিয়েছে কাদেরকে রাখবে কাদেরকে রাখবে না, মোটামুটি সব টোটাল টিমটাকেই মানে একদম নিউক্লিয়াসটাকে ধরে রাখছে, তাই তো।
হুম হুম হুম
আর eastbengal এর যা কন্ডিশন, তাতে eastbengal গত মরশুমে যে পারফরমেন্স দিয়েছে, অস্কার ব্রুজোর হাতে পড়ে যাও কিছুটা একবার খেলার ফিরে আসছিল eastbengal, কিন্তু শেষের দিকে আর সেই পারফরমেন্স ধরে রাখতে পারেনি। সেই কারণে eastbengal এখন টোটালি নিউক্লিয়াস, যে বিদেশি নিউক্লিয়াসটা টোটালি চেঞ্জ করে দিচ্ছে, তাই তো। টোটালি বিদেশি ছজন প্লেয়ারকে তারা চেঞ্জ করছে এবং ছজনকে চেঞ্জ করে নতুন ছজনকে নিয়ে আসবে। তাতে eastbengal এর সেই কারণে এবার এবারে সামার উইন্ডোতে মানে ট্রান্সফার উইন্ডোতে eastbengal এর মাথা ব্যথাটা সেই কারণে একটু বেশি। Mohonbagan যেহেতু ওই দল নিয়ে সাফল্য পেয়েছে এবং ডাবল জিতেছে, আইএসএল লিগ শিল্ড বলো, আইএসএল কাপ বলো, দুটোতেই কিন্তু Mohonbagan চ্যাম্পিয়ন হয়েছে এই টিম নিয়ে। সুতরাং মোহনবাগানে কিছু রিমোট শোনা গেছিলো যে দিমিত্রি হয়তো Mohonbagan ছাড়তে পারে, কি টম আলড্রেড পেছনে সমস্ত আইএসএল ক্লাব লেগে গেছে, হয়তো টম আলড্রেডের সাথে মোহনবাগানের এবছরই লাস্ট চুক্তি ছিল, হয়তো টম আলড্রেড বেরিয়ে যেতে পারে। কিন্তু সব কিছুকে মিথ্যা প্রমাণ করে Mohonbagan ম্যানেজমেন্ট পাঁচজন বিদেশিকে কিন্তু নিশ্চিত করেছে, শুধু দুটো বিদেশি তাকে ধীরে চলো এই নীতিতে কিন্তু নিকুট করতে হবে। তো এই প্রসঙ্গ হুম এই প্রসঙ্গে গৌতম
হুম তার কারণ আছে। হুম তার কারণ আছে, দুজন যে রিক্রুট করতে হবে, আহ, যে দুজন আমাদের বেরিয়ে গেছে, নুনো রেইস সেভাবে পরীক্ষিত নয়, আর পরীক্ষিত এবং খুব ভালো প্লেয়ার আমাদের স্টুয়ার্ট।
হুম হুম
স্টুয়ার্টের বিকল্প খুঁজতে গেলে আহ, অত তাড়াতাড়ি খোঁজা মনে হয় না মোহনবাগানের পক্ষে সম্ভব। আহ, ওই জন্যই ধীরে চলো নীতিটা নিয়েছে। আর স্টুয়ার্টের যোগ্য এই মুহূর্তে পাওয়া মুশকিল, এই মুহূর্তে পাওয়া মুশকিল মোহনবাগানের। তো সেই জন্যই আমার মনে হয় আহ, একটু দেরি হচ্ছে স্টুয়ার্টের বিকল্প খুঁজতে।
তো গেট হ্যাঁ গেডুসটা গেডুসটাকে Mohonbagan ছেড়ে দেওয়ার মূল কারণ হচ্ছে বয়সজনিত কারণ, আর কোনো কারণ নয়।
হুম হুম হুম
তো টোটাল সার্ভিস কিন্তু সে দিতে পারছে না, টোটাল মানে গেম তা সে পাচ্ছিল না, ম্যাচ টাইম পাচ্ছিল না।
হুম হুম
সুতরাং মলিনার কিন্তু একটা স্টেজ নিয়েছিল যে ফিট প্লেয়ার, সে যত ভালো প্লেয়ারই হোক, যে ফিট না থাকে তাকে নামাবে না, ঝুঁকি নিতে সে কখনোই চায়নি।
হুম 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 হুম
আমরা দেখেছি মারাত্মক ম্যাচ, খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচে খুব বেশি পরিমাণে ম্যাকলেনকে দরকার কি সে ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে দরকার, সেক্ষেত্রেও কিন্তু তাদেরকে বসিয়ে এবং ডিফেন্ডারদেরও বসিয়ে কিন্তু দীপেন্দু কিংবা সৌরভ ভানওয়ালা এদের কিন্তু নামিয়েছিল, আমরা দেখেছি।
হুম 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 হুম
সুতরাং গ্রেগ স্টুয়ার্টের যা শারীরিক কন্ডিশন, তাকে রেখে দিলে কিন্তু Mohonbagan টোটাল বছর ধরেই যে তার সার্ভিস পাবে সেটা নিশ্চিতভাবে বলা যায় না। যে কারণে তাকে ছাড়ার মূল কারণ হচ্ছে তার স্কিল নয়, তার হচ্ছে গিয়ে বয়সজনিত কারণ, তাই তো, ফিজিক্যাল কন্ডিশন।
অবশ্যই। হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে Mohonbagan এই মুহূর্তে যে রিউমার শোনা যাচ্ছে, যেটা আমি আগের ভিডিওতে তোমাদের বলেছি, সেটা হচ্ছে Mohonbagan কিন্তু যে প্লেয়ারটার দিকে eastbengal এর নজর ছিল, অস্কার বুজুরি শিষ্য যাকে বলা যায়, সে হচ্ছে রবসন রবিনহো, বসুন্ধরা কিংসের প্রাক্তন প্লেয়ার।
হুম হুম হুম
বসুন্ধরা কিংস আবার এই প্লেয়ারটির আবার যেটা শোনা যাচ্ছে তার পেমেন্ট বা বকেয়া মেটায়নি, যেখানে প্লেয়ারটি ছেড়ে ব্রাজিলে চলে গেছে। এই মুহূর্তে কোন দলে আছে কি আছে কিছুই বলতে পারবো না, সে কি ফ্রি ফ্রি প্লেয়ার তা বলতে পারবো না। তবে রিমোট যে শোনা যাচ্ছে Mohonbagan এই সাত মাস ধরে তার সাথে যোগাযোগ রেখে চলেছে, তার এজেন্টের সাথে যোগাযোগ রেখে চলেছে এবং ষষ্ঠ বিদেশি হিসেবে কিন্তু তাকেই চয়েস করছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এটা যেটা আমি বারবার বলে আসছি, গ্রেগ স্টুয়ার্টের কি পারফেক্ট চেঞ্জ কি এটা হতে পারে?
আমার তো মনে হয় না। গ্রেগ স্টুয়ার্টের লেভেলের প্লেয়ার রবিনহোর খেলা দেখিনি, বলা উচিত না, কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে যেভাবে
না, আমরা যে খেলাটা, আমি একটু একটু বলি এক মিনিট, আমরা যে লেভেলে খেলা আমরা রবীন্দ্রনাথ দেখেছি, সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট যেটা খেলে সে স্টাইলে খেলে, সে হচ্ছে রবিন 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 সিং, মানে সরি রবিনও রবিনও যে রাইট উইঙ্গারে যে খেলাটা খেলে ঠিক সেই স্টাইলে, কিংবা বক্স স্ট্রাইকার বা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দিমিত্রি পেট্রাস যে রোলটা পালন করে ঠিক সেই স্ট্যান্ডার্ডের, ঠিক একটু নিচ থেকে যে খেলাটা তৈরি করে সেই রকম স্টাইলের প্লেয়ার কি বলবি বল একটু?
হুম রবিনহো হুম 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 হুম
দেখেছি তো আমরা ওদের, ও তো এফসি কাপে আমরা দেখেছি রবিনের খেলা, তো সেখান থেকে যেটা মনে হয় সেটা হচ্ছে গিয়ে পারফেক্ট রিপ্লেসমেন্ট কিন্তু নয়।
হুম হুম না, পারফেক্ট রিপ্লেসমেন্ট নয়, আমি তো বলছি সেটা পারফেক্ট রিপ্লেসমেন্ট নয়।
তবে
তবে এটাও ঠিক, মলিনা কাকে কোন পজিশনে খেলিয়ে কিভাবে তৈরি করবে সেটাও একটা বিষয়। কারণ আমরা তো দেখলাম কামিন্স নতুন ভূমিকায় যেভাবে মলিনা তৈরি করলো কামিন্সকে এবং সফল হলো, শতকরা একশো শতাংশই সফল হলো বলা যায়, তাতে কোচের ওপরও অনেকটা ভূমিকা নির্ভর করে।
ইয়েস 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 তো যেটা তাহলে আমরা কি এটা ধরে নিতে পারি যে রবিনের খেলার স্টাইলই পাল্টে দিতে পারে,
হ্যাঁ, মলিনা বদলে দিতেই পারে।
বদলে দিতে পারে?
হুম
কিন্তু রবিনহো যে স্কিলটা আছে, মানে যেটা আমরা দেখেছি বা যেটা আমরা জানি, অসাধারণ স্কিল, মানে সে স্পিডে যে স্কিলটা দেখায়, যেটা আমরা বললে হয়তো বাড়াবাড়ি হবে, তা আমি বলছি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য, ronaldo যেভাবে মানে স্পিডের সঙ্গে যে স্কিলটা করে, ঠিক সেই স্ট্যান্ডার্ড প্লেয়ার কিন্তু খেলা তৈরি করা নয়।
হুম হুম
ওর হচ্ছে খেলা তৈরি করবে, নিজে গোল করবে, গোল করাবে, ফিনিশ করবে, কিন্তু গ্রেগ স্টুয়ার্টের মতো হঠাৎ করে খেলার মোড় ঘুরিয়ে দেওয়া এরকম কিন্তু প্লেয়ার কিন্তু তোমার
হুম রবীন্দ্র নয়।
নয়। যে আমরা জানি না পুরো খেলা আমরা সেভাবে দেখিনি, এফসি কটা ম্যাচ আমরা দেখেছিলাম, সেই এক্সপিরিয়েন্স থেকে আমরা এই কথাটা বলতে পারি।
হুম
তো এই গেল মোহনবাগানের কথা। মোহনবাগানের আর এক সপ্তম বিদেশির কথা এই কারণেই বলা হচ্ছে, যেহেতু Mohun Bagan A F C cup two challenge খেলতে যাবে, সেক্ষেত্রে মোহনবাগানের সাতটা বিদেশি লাগবে। সেই সপ্তম বিদেশি বিদেশি কী হবে, এক্ষেত্রেও ধীরে চলো নিতে নেবে, কেন গত বছরের রুনালেসকে পুরো সিজন ধরে বসিয়ে রাখতে হয়েছে, সুতরাং এক্ষেত্রে মোহনবাগান খুব একটা চাপে নেই।
হুম হুম
তো এই মুহূর্তে যাদের খুব যারা খুব ব্যস্ত মানে এই সামার উইন্ডোতে, সেটা হচ্ছে eastbengal.
হুম eastbengal
তো eastbengal এর সম্বন্ধে কি জানতে পারা যাচ্ছে?
eastbengal দল গোছাচ্ছে এক দিয়ামন।
মানে eastbengal, আমার কথা হচ্ছে eastbengal কাদেরকে রাখবে বলে মনে হচ্ছে?
হুম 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 এখন অবধি যা খবর দিয়ামন্ত তেকস আর মাদি দালাল, এই দুজন।
মাদি দালাল
মাদি দালাল ভালো প্লেয়ার, নো ডাউট, ও চোটের জন্য খেলতে পারেনি এই।
নিশ্চিত, হ্যাঁ। আর বসুন্ধরার একটা প্লেয়ারকে সে নিশ্চিত করেছে, মিগুয়েল, তাই তো?
হুম
হুম হুম তো মিগুয়েল প্লেয়ারটা কীরকম কী মনে হয়?
হুম মিগুয়েল মিগুয়েল প্লেয়ারের সম্বন্ধে আমার খুব বেশি জানা নেই। আহ,
না, মিগুয়েল যেটা জেনেছে যে সেন্টার সেন্টার ব্যাকও পজিশনও খেলতে পারে, আবার ডিফেন্সিভ মিডফিল্ডার যাকে বলা হয়, ঠিক আছে, যেটা কাউকে খেলতো ডিফেন্সিভ মিডফিল্ডার, ঠিক আছে, যে বলটা দিমিত্রিকে পাঠা বাড়াতো আর দিমিত্রি গিয়ে আবার ফরওয়ার্ডে গিয়ে বল বাড়াতো, গোল করতে দিত, ওই ধরনের স্টাইলের প্লেয়ার।
হুম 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 মানে আমাদের আপুয়া টাইপের।
হ্যাঁ, সে যথেষ্ট সফল সে বসুন্ধরা কিংসে, তাই তো?
হুম হুম
তো এই প্লেয়ারটা eastbengal যদি রিক্রুট করায়, যা শোনা যাচ্ছে কথা প্রায় নাইনটি পার্সেন্ট এগিয়েছে এবং প্লেয়ারটি ধরাই যাচ্ছে যে eastbengal এর সই করবে।
হুম
তো eastbengal এ কিন্তু মাঝ মাঠের শক্তি কিন্তু বহুগুণ বেড়ে যাবে, এটা কিন্তু বলাই যায়, কি বলিস?
হ্যাঁ, সে তো পারবে।
হুম। আর মাদি তালার খেলা নিশ্চয়ই দেখেছি আমরা প্রথম দিকে, যথেষ্ট স্কিলফুল প্লেয়ার, মানে আমরা একটা সময় তুলনা করতাম Greg Stewart against to Madih Talal, চোট পেয়ে গেল বিচ্ছিরিভাবে এবং মাঠের বাইরে চলে গেল, জাহুর সাথে মনে হয় চোটটা পেয়েছিল, তাই না?
হুম হুম হুম
তো এই হচ্ছে দুটো প্লেয়ার তো নিশ্চিত, যেটা শোনা যাচ্ছে যে মাদি তালাল সুস্থ হয়ে উঠছে। আর যেটা বললি তুই একটা নাম বল, এই প্লেয়ারটার সম্বন্ধে কি বলবি?
দিয়ামন্তকাস
হ্যাঁ, গত বছর কিন্তু অতটা ছাপ ফেলতে পারেনি eastbengal সমর্থক।
না, তার আগের বছর সর্বোচ্চ গোলদাতা কেরালার, গত বছর।
হ্যাঁ, কেরালা,
হ্যাঁ, এটা একটা ঘটনা বন্ধু, সেটা হচ্ছে অনেক বড় প্লেয়ারকেই তো eastbengal সই করায়, তারপর eastbengal এর যে খেলা তাদের কি কোথায় হারিয়ে যায় আমার জানা নেই।
হ্যাঁ বল। হুম
আনোয়ার Mohonbagan থেকে চলে গেল, মোহনবাগানে কি সার্ভিস দিয়েছিল আর eastbengal এ যে কি করলো।
দু পায়ের দু দু পায়ের ফাঁকা দিয়ে গোল খেয়েছে।
দিয়ামান্তেকস, দিয়ামন্ত এক মিনিট এক মিনিট হ্যাঁ, দুবার ভাগ দিয়ে গোল খেয়েছে। দিয়ামান্তেকস আগের বছর কেরালার হয়ে খেললো, সর্বোচ্চ গোলদাতা আইএসএল এর, eastbengal এর হয়ে কি খেললো এটা বলা মুশকিল।
হুম
কোন কোচের হাতে কে পড়বে, কিরকম খেলা বেরোবে, কিভাবে বলা মুশকিল আগাম।
না সে সেই
টিম তো গতবারও খারাপ ছিল না, ভালো ছিল।
তা সেটা না, গত বছর ভালো ছিল, কিন্তু আর একটা হচ্ছে খুব চোট আঘাতে কিন্তু ভুগেছিল eastbengal টিমটা।
হুম
যে প্লেয়ার সল ক্রেসপো, তাই না? সল ক্রেসপো থেকে শুরু করে মাদিদাল তো বিচ্ছিরিভাবে চোট পেয়ে আর তো ফিরিয়ে আসতে পারলো না। ইভেন দিমিত্রি দিয়ামন্তকসের ক্ষেত্রেও সেই কথা, বহু ম্যাচ সে কিন্তু চোটের কারণে খেলতে পারেনি, তার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারেনি।
হুম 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 হুম
প্লাস অস্কার বুজো, এই কোচটাকে দিয়ে eastbengal, সরি এইভাবে বলতে নেই, এই কোচ দিয়ে eastbengal কতটা উপকৃত হতে পারে বলে তোর মনে হয়?
হ্যাঁ, আমার তো মনে হয় না বিশেষ উপকৃত হবে।
মানে তা কুয়াদ্রাত কি হচ্ছে ভালো ছিল?
আমি একটা আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা উদাহরণ দিলে বুঝতে পারবি।
হুম হুম হুম
আহ, আচ্ছা, বলছি যেটা, সেটা হচ্ছে গতবার মোহনবাগানের নর্থ ইস্টের সাথে প্রথম খেলা, অ্যাওয়ে ম্যাচের কথা বলছি।
হুম হুম হুম
আহ, ওটা হ্যাঁ, যাই হোক, ম্যাচ তো অবশ্যই নর্থ ইস্টে খেলা ছিল, ওটা প্রথম ম্যাচ না দ্বিতীয় ম্যাচ জানা নেই, ভুলে গেছি। তো সেইখানে আমরা দেখলাম মোহনবাগানের বেশিরভাগ প্লেয়ার চোট আঘাতে জর্জরিত।
হুম
ওই টিম নিয়ে নর্থ ইস্ট আমরা জানি এর হারবেই, পাহাড়ে খেলা, টিমের অর্ধেক নেই, চোট আঘাতে মোহনবাগান জর্জরিত, সেইখান থেকে কিন্তু মলিনা ম্যাচ উইন করে বেরিয়ে চলে এলো। তুই ভুলে গেছিস কিনা জানি না নর্থ ইস্টটা। তাহলে আমি বলছি কোচের একটা ভূমিকা থাকেই। ওই হ্যান্ডিক্যাপ টিম নিয়ে নর্থ ইস্টে যে নর্থ ইস্টকে হারিয়ে এসে হারিয়ে আসা, একটা কোচের ভূমিকা থাকে সবসময়তে।
প্যারালেলে
প্লেয়ার তো আছেই, এছাড়া কোচের একটা ভূমিকা থাকে।
প্যারালেলে আমরা বাস্তব রাখবো, তাহলে এখানে ক্রেডিট দেবো।
হুম।
ওরকম একটা হাই প্রোফাইল টিমের এগেনস্টে কোন টিম নামিয়ে কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে সেমিফাইনাল ইয়ে করেছে, এম্পায়ার করেছে।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ, এর পিছনে বাস্তব রায়কে ক্রেডিট অবশ্যই দেওয়া উচিত, কিন্তু তার পাশাপাশি এটাও ঘটনা যে বাস্তব রায় নিজেই বলেছিল মোহনবাগানের যখন প্র্যাকটিস সেশন চলে তখন এই টিম আর মোহনবাগানের প্রথম একাদশের টিম একসাথেই অনুশীলন করে। হ্যাঁ, ফলে ওদের সাথে অনুশীলন করে করে বড় বড় প্লেয়ারদের সাথে, ন্যাশনাল প্লেয়ারদের সাথে, ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সাথে অনুশীলন করে করে মোহনবাগানের সেকেন্ড টিম যেটা, সেটাও খারাপ না।
তো যা তাহলে তো কোচ আমি জানি না অস্কার বুজো তার পছন্দের প্লেয়ারগুলোকে সই করাচ্ছে, কারণ আমি রশিদ যার কথা বললাম, মোহাম্মদ রশিদ, সেটা সেই প্লেয়ারের পেছনে কিন্তু বসুন্ধরা কিংসে যখন ছিল, হ্যাঁ অস্কার বুজো, তখন এই প্লেয়ারটা কিন্তু টার্গেট করেছিল।
কোচের একটা ভূমিকা থাকে, মোদ্দা কথা। হুম হুম হুম
সেই সময় বহু চেষ্টা করেও প্লেয়ারটাকে বসুন্ধরা কিংসে সই করাতে পারেনি।
হুম
eastbengal এ এসে কিন্তু সেই প্লেয়ারগুলোর দিকেই কিন্তু অস্কার বুজো নজর দিয়েছে এবং এক ক্ষেত্রে একটা ক্ষেত্রে প্রায় সফল হয়ে গেছিলো। ইভান ইভানকে প্রায় সই করিয়ে নিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে তার ক্লাব বিকে গেল।
হুম
আর এই যে রশিদ, মোহাম্মদ রশিদের কথা বলছি, এই প্লেয়ারটি যদি eastbengal এ সই করে কি জানি না বুঝো। একটা জিনিস আমি দেখছি, এই প্লেয়াররা কিন্তু একটা অখ্যাত মানে দেশ থেকে আসছে, অখ্যাত দেশ, তাই না? সে বিখ্যাত কোনো দেশ নয়, কিন্তু বুঝো কীরকম তার রিডিং, মানে পর্যবেক্ষণটা কী লেভেলে মানে করেছিল আগের থেকে আমি জানি না।
না।
এরা আমার তো মনে হয় সুপার হিটও হয়ে যেতে পারে কলকাতার মাঠে, বা আমাদের ইন্ডিয়ান সুপার লিগে তো সুপার হিটও হয়ে যেতে পারে, আবার সুপার ফ্লপ হতে পারে। যেমন মেসি বাউল আমরা দেখেছি হই হই করে আসে সেলেস সেলেস, এরা কিন্তু পরীক্ষিত নয়।
হ্যাঁ, শেষ দিকে এলো, হ্যাঁ হুম, না কিন্তু
কিন্তু আমরা যদি ম্যাকলারেনের কথা বলি, আমরা যদি দিমিত্রি পেট্রাস, এরা কিন্তু একটা বছর খেলে বা দু বছর খেলে পরীক্ষিত, তাই তো?
পরীক্ষিত, এরা পরীক্ষিত অবশ্যই, সেদিক দিয়ে অ্যাডভান্টেজ মোহনবাগান তো অবশ্যই।
অবশ্যই। তাহলে eastbengal টা
আর অস্কার ব্রুজোর সাফল্য গত বছর, সাফল্য বলতে কি, পারোতে যে টুর্নামেন্টটা হলো সেইখানটাতে ওই একটা টুর্নামেন্টে ভালো খেলেছে, সেখানে আইএসএল পর্যায়ের দ্বিতীয় কোনো টিম ছিল না, এটাও মাথায় রাখতে হবে, ঠিক আছে। ওই একটা সাফল্য, ওই একটা সাফল্যকে বজায় রেখে অস্কার ব্রুজোকে ওরা মাথায় তুলে নাচছে করছে। আবার মোহনবাগানের সাথে নেক্সট ডার্বি হারবে, কুয়াদ্রাতের মতোই হাল হবে আমার যেটা মনে হয়। eastbengal এর যা মতিগতি, eastbengal ক্লাবের যা ম্যানেজমেন্ট এবং সমর্থকদের যা ওদের ব্যবহার, ওই আবার একটা ডার্বি হারলো, তো আমার মনে হয় অস্কার ব্রুজোকেও ওদের টিম থেকে বের করতে সময় লাগবে না, কারণ ওর টিমটা মোহনবাগান নয়, ম্যানেজমেন্ট এমন নয় যে ভরসা রাখবে কোচের পরে।
না টিম যদি তো আচ্ছা, মানে সমর্থকদের কথায় দল থেকে দাঁড়িয়ে তাড়িয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হলো তো, গতবার হলো তো, যে কুয়াদ্রাতকে স্যার, সবাই স্যার বলতো, প্রফেসর, তার সাথে যা ব্যবহার করলো।
হুম, প্রফেসর প্রফেসর হুম। তা ইয়ে তা এবারে তাহলে তা সামার উইন্ডোতে যে ট্রান্সফার উইন্ডো যেটা বলছি, তাতে eastbengal বহুগুণ এগিয়ে আছে এবং ছটা বিদেশি এসে নতুনভাবে সাজাচ্ছে দল। এছাড়া আমি তো আলোচনা দীর্ঘায়িত হবে মনে হচ্ছে, এই কারণে আমি
হ্যাঁ, একটা ছোট্ট ঘটনা যে এই দলগুলো হয়ে যাচ্ছে, এর মধ্যে হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পরে প্রথম টুর্নামেন্ট হচ্ছে Durand cup.
হুম
Durand cup July মাসের শুরু, আঠারোই জুলাই নাগাদ শুরু, আগস্টের মাঝামাঝি শেষ। এই টিমগুলোর প্রথম খেলা পড়বে ডুরান্ড কাপে, তখন একটা আন্দাজ পাওয়া যাবে, বোঝা যাবে।
যে হ্যাঁ ওটাই তো মানে ওটাই তো প্ল্যাটফর্ম, তাই না?
ওটা প্ল্যাটফর্ম।
তো ওই প্ল্যাটফর্মে কোন দল তার একদম এক নম্বর টিম নামায় সেটা তো দেখার।
হুম
যেমন মুম্বাই সিটি এফসি নামায়নি, আমরা দেখেছি একমাত্র কেরালা ব্লাস্টার্সই একমাত্র তাদের একদম সেরা টিমটাকে নামিয়েছে।
হুম হুম হুম
মোহনবাগানও নামাতে পারেনি, মোহনবাগান নামাতে পারেনি সেবার, তাই তো?
হুম হুম হুম।
eastbengal নামিয়েছিল। তো আজকে আর এই পর্যন্ত আমাদের আলোচনা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে, আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এই ভিডিওটি দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, কেন তো ওয়েট করছো, তাতে সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, বাই, আবার দেখা হবে।